আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন ভিউয়ার্স? আজকে একটা বিষয়ে কথা বলার জন্যে ভিডিওটা করতেছি। ইনশাল্লাহ পরে লাইভে এই বিষয়ে একটু কথা বলবো। প্রত্যেকটা মানুষের সফলতার পিছনের একটা গল্প আছে। আপনি যদি সফল হতে চান এবং সফল হইছেন এবং সফল হওয়ার পিছনে যে গল্পগুলো আছে এগুলো কেউ শুনতে চায় না। আপনি সফল হয়েছেন এইটা সবার চোখে আসে, মানে সবারই চোখে পড়বে এবং আপনার বিরোধিতা করবে, আপনাকে কিভাবে ধ্বংস করা যায় এইরকম চিন্তা ভাবনা করবে। হাজারো মানুষ আছে, আপনার প্রতিবেশী, আত্মীয় স্বজন, নিজের ভাই, ব্রাদার, বোন যা আছে। মনে করেন যে আপনি সফল হয়েছেন, এর পিছনে যে গল্পগুলো ছিল ওগুলো শুনতে চাবে না, কোনোদিন জানতে চাবে না। আপনি যখন সফল হয়ে গেছেন তখন আপনার দেখবেন শুভাকাঙ্ক্ষীর অভাব নাই, অনেক শুভাকাঙ্ক্ষী। এটা বাস্তব সত্য কথা, আপনি মিলাই নেন যে যখন আপনি যে কোনো কাজে সফলতা অর্জন করছেন তখন আপনার পিছনে কত লোক আছে যে হ্যাঁ না ঠিক আছে আমি এরকম শুভাকাঙ্ক্ষী, আপনার খুব ভালো পছন্দ করি, এরকম আপনাকে আমার ভালো লাগে, এই সেই, মানে যারা শুভাকাঙ্ক্ষী হয়ে আসছে নতুন করে, মানে এগুলোকে আগে কখনো দেখেননি। আর যখন সফলতার জন্য আপনি তাদের কাছে কোনো হেল্প চাইছেন তারা করেনি, বরং আপনার বিরোধিতা করছে। তো এরকম হাজারো গল্প আছে, এরকম হাজারো গল্প মানে বললে শেষ হবে না। একসময় যখন প্রথম আমি সৌদি আরবে আসি তখন একদিনে আমাকে একবার দুপুরবেলায় খানা দিত, আর কোনো খাওয়া দিত না। খুবই কষ্ট ভোগ করছি, খুবই কষ্ট। তো আমি একদিন এক সময় মনে করতাম ইনশাল্লাহ আমি ধৈর্য ধরে থাকবো, যেদিন আমি এই ভাষা শিখে যাব সেদিন সৌদি আরবটাকে আমি জয় করব। তো তাই হয়েছে আলহামদুলিল্লাহ। তো পরিশ্রম এবং আপনি শ্রম দিবেন, আপনার সময় লস হয়েছে ওগুলো হয়তো ফিরে আসবে না, কিন্তু আপনি যে কঠিন পরিশ্রম করার পর ধৈর্য ধরে সফলতা অর্জন করছেন এইটা অনেক বড় ব্যাপার। এটা আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এখন মনে করেন যে আমি সৌদি আরবে আছি, এখান থেকে অনেক ভিডিও আপলোড করি, মাঝে মাঝে এখানে সেখানে ঘুরতে টুরতে যায়। অনেকে মনে করে যে আমি অনেক টাকা পয়সা ইনকাম করতেছি এবং অনেক ইয়ে হয়ে গেছি, এরকম কিছু অনেকেই মনে করে, ভাই ভিসা দিয়ে নেই সেই। আসলে আমার ওরকম কিছু না, আমি কারোর কাছ থেকে ভিসা নিই নি, ভিসার ব্যবসাও করি না। বাস্তবে নিলে আমি নিতে পারি অ্যাভেলেবল, কিন্তু এটা খুবই জঘন্য একটা কাজ, খুবই জঘন্য কাজ ভিসা নিয়ে ব্যবসা করা। মনে করেন আমার কাছে আমার একটা ইস্তারা আছে আমার কফিলে, তো এখানে লোকজন আসে, এরা এসে আমাকে বলে যে ড্রাইভার দে, আমি ভিসা দিছি ফ্রি একদম, ঠিক আছে, একদম ফ্রি। এখন এই ফ্রি জিনিসগুলো আবার নষ্ট হয়েছে কিছু বাঙালির কারণে। বাঙালিরা কি করছে শোনেন, যারা বাহিরে কাজ করে, সাইকেল টাইকেল নিয়ে বাসা বাড়ি ধুয়ে বেড়ায়, সিঁড়ি মিড়ি ধুয়ে বেড়ায়। আমি মাঝে মাঝে টুকটাক বাইরের কাজ করি, বাইরের কাজ এক্সট্রা কাজ করলে কিছু পয়সা আসে। এখন এইটা বাদ দিয়ে দিছি। তো এরা সৌদিদের বাসায় যাই বলে যে তোর ড্রাইভার লাগবে, যদি লাগে ভিসাটা আমারে উঠে আমারে দিস। তো ঠিক আছে, তো তোর পয়সা দিয়ে 2500 রিয়াল উঠানো এখন খরচ লাগে 2500 রিয়াল, আগে লাগতো 1200-1300 টাকা এরকম। তো এখন যাওয়া যাতের খরচ বাড়াইছে, মক্তবের খরচ আছে অনেকগুলো। তো এখন এই সব ভিসাগুলো এরা বাড়ি বাড়ি যাই এরকম করে, যেমন কাজ টাজ করে এখানে গেল, যাই বলে যে আমার তো ড্রাইভার নাই, তোর খোঁজে আছে নাকি, তখন ড্রাইভার লাগবে, তো ঠিক আছে তুই আমাকে ভিসাটা দিস, আমি ড্রাইভার আইনে দেবো। তো বেতন কত? বেতন 1000 টাকা। এখন 1000 টাকা বেতনে একজন আইসি খানা দিল, যে খানা সৌদি আরবে সবারই বাসার খানা এক না, আপনি সবার বাসায় এসে খানা খাইতে পারবেন না এরকম। তো এরকম আইসি যখন আপনার বাসায় আপনাকে নিয়ে আসবে 1000 টাকা বেতনে, হয়তো খানা দিল, যে খানা দিল আপনি খাইতে পারবেন না, তখন আপনি বিপদে পড়ে যাবেন। আর এইসব ভিসাগুলো কত বিপজ্জনক, যায়নি শুইনি, মানে কত হিসাব নিকাশ করে ভিসা নিতে হবে, যে আমি নিয়ে আসবো তোরই কাজ করবো, অন্য জায়গায় যাবে না, বেতন 1800 টাকা দিতে হবে, খানা নিজের নিজে রান্না করে খাবে, বাস। ডিউটি মাদ্রাসা ছাড়া আর অন্য কোনো ডিউটি করবে না। বাইরে একটু সুযোগ পেলে, বাইরে পুরানো হয়ে গেলে, ভাষা টাষা শিখে গেলে বাইরে কাজ টাজ করবে। তো এখন এই বাঙালিরা যাই যে ভিসাগুলো সৌদিরা এমনি ভিসা দিত, সেগুলো এখন কি সিস্টেম হয়ে গেছে, পয়সা সিস্টেম। এরা যাই তখন বলে যে ভাই তোর পয়সা দিয়ে উঠানো লাগবে না, 2500 রিয়াল আমি দিব, তুই ভিসাটা আমারে দিস। এবারেও 2500 রিয়াল দিয়ে ভিসাটা উঠাই নিল সৌদির কাছ থেকে, ও টাকা দিয়ে উঠাই দেওয়ার পরে এইবার মনে করেন যে বাঙালির কাছে বলবে 6000 6500 রিয়াল আয় বিদেশে। এবার ভাই আসার পরে এবার আপনি বোঝেন 6500 রিয়াল দিয়ে আসলেন, এবার 30 টাকা করে হিসাব করেন আপনি, 6500 রিয়াল দিয়ে কত হয়। তারপরে আসার পরে বলবেন আর আমার অবস্থা খুব খারাপ, বেতন তো 1000, আমার তো খানা নিজের, আমি তো থাকতে পারি না। আসার আগে চিন্তা ভাবনা করে আসবেন। এরকম লোক হাজারও আছে এরকম 1000 টাকা বেতন ঠিক করি, অথচ সৌদি যদি জেনুইনই তার ড্রাইভার লাগে, যখন ও নিজের জন্য ড্রাইভার নিয়ে আসে, নিজে যখন ভিসা এমনি উঠায় নিয়ে আসে, তখন কাউকে বলে যে আমার এটা জেনুইন আমার ড্রাইভার লাগবে, তুই এরকম ওই করে দে। তখন ভিসা ও বলে যে না, আমি আমার টাকা দিয়ে আমি উঠাই নেব, বেতন 1600-1700 টাকা দিব, ও খানা আর রান্না করে খাবে ওর মতো, কোনো সমস্যা নেই। এইগুলি ভালো লোক। আর সৌদিদেরকে নষ্ট করার মূলে এখন বাঙালিরা, বুঝছেন, মূলে এক বাঙালি একেবারে। ভাই খুব কষ্টের কথা এগুলো, খুবই কষ্ট। বাঙালিরা সৌদিদেরকে নষ্ট করছে। আগে এই ভিসাগুলো এমনি এমনি দিয়ে যেত, এমনি বলতো, নিই নি, সত্য কথা জানেন, কারণ নিয়ে আসি এদেরকে বিশ্বাস নাই, বলছে আমার কাছে হয়তো ভালো লাগছে, ভিতরটা কীরকম আছে আমি জানি না, পরবর্তীতে কি হবে আল্লাহ জানে। তো যাই হোক, পরবর্তী আবার একটা ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। সবাই আমার ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।